কথায় আছে না, যার কেউ নেই তার ভগবান আছে। সেই কথায় আবারও প্রমাণিত হলো। গত বুধবার দিন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয় এক অসহায় বৃদ্ধার করুণ কাহিনী। মানবাজার 1 নম্বর ব্লকের চান্দ্রা পায়রাচালি অঞ্চলের গোকুলনগর গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের পাশেই একটি বিল্ডিংয়ে কষ্টের জীবনযাপন করছেন ওই এলাকার বাসিন্দা সহায় সম্বলহীন মনু বাসকে। সেই খবর প্রকাশিত হতেই প্রশাসনিক উদ্যোগে ওই বৃদ্ধাকে কোনো সরকারি হোমে পাঠানোর তোড়জোড় শুরু করা হয়। বৃহস্পতিবার সেই সমস্ত আইন কানুন মেনে মানবাজার 1 নম্বর ব্লকের বিডিও দেবাশিস ধর ও পুঞ্চা থানার পুলিশের উপস্থিতিতে ব্লকের গাড়ি করে তাকে পুরুলিয়ার আদ্রার আবাসী ওল্ড এজ হোম নামে একটি সরকারি হোমে পাঠানো হয়। এই বিষয়ে বিডিও জানান, সংবাদ মাধ্যমের প্রতিনিধি মারফত খবর পেয়ে তৎক্ষণাৎ বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখা হয়। মানবাজার মহকুমা শাসকও বিষয়টি গুরুত্ব সহকারে দেখেন। তারপরেই সরকারিভাবে বৃদ্ধাকে হোমে পাঠানোর সমস্ত বন্দোবস্ত করা হয়। এদিন গাড়িতে ওঠার সময় বৃদ্ধার মুখে আনন্দ ও বিষাদের ছাপ দেখা যায়। মনু বাসকে বলে ওঠেন, খুব ভালো লাগছে আমার, সরকার আমাকে নিয়ে যাচ্ছে। তবে প্রশাসনের এমন মানবিক উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এলাকার বাসিন্দা রামকৃষ্ণ সোরেন, অশোক মুদিসহ এলাকার বাসিন্দারা।
আমি প্রশাসনকে আমি ধন্যবাদ, প্রথমে ধন্যবাদ জানাবো, যেভাবে আমাদের প্রশাসনিক যে উদ্যোগ নিয়ে যেটা আমাদের এখানে যে গোকুলনগরের মনু বাস্কে, যেটা আমাদের দীর্ঘকালীন আজকে মোটামুটি 1.5-2 বছর ধরে উনি এক কথা কিংবা নিরুপায় অবস্থায় ছিলেন, তাই সেটা আমাদের প্রশাসনিক পক্ষ থেকে যে উদ্যোগ নিয়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে বা সমস্ত সরকারিভাবে ভরণ পোষণ পাবে, সেটাই আমাদের বিশেষ ধন্যবাদ সরকারকে জানাবো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রামকৃষ্ণ সরেন।
তোমরা তো সরকার এটা নিয়ে যাচ্ছিস।
সরকার ভাবে নিয়ে গেল?
পুরুলিয়া না কোথায়?
হ্যাঁ,
পুরুলিয়া নিয়ে যাচ্ছি না কোথায়?
পুরুলিয়া নিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
কেমন লাগছে তোমার?
এখন আমি তো ভালোই বলছি।
আচ্ছা, ভালো লাগছে?
আমি তো এখানে রাখা তো দরকার নাই।
আচ্ছা।
কেন মানে এটা আমাদের বাড়ি বটে।
হ্যাঁ,
আমাদের বাড়ি বটে তো বিকে দিয়েছে।
হ্যাঁ,
তো প্লাস্টার করে নাই বলে আমরা এখানটা আছি।
ঠিক আছে, তোমার ভালো লাগছে তো?
হ্যাঁ, আমি ভালো।
তোমার নাম কি?
মনু বাস্কে।
মনু বাস্কে।
আমি বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছিলাম, তারপরে সাংবাদিকদের মাধ্যমে জানতে পেরেছিলাম যে আমাদের চাঁদরা পায়রাচালি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোকুলনগরে একজন বয়স্ক মহিলা ওখানে একটা পরিত্যক্ত বিল্ডিং এ আছেন। তো যখনই আমি এটা জানতে পেরেছি, আমি আমার জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছি।
এবং যোগাযোগ করার পরে সেখান থেকে আমাদের যা যা ডিরেকশন ছিল, তো প্রথমত আমাদের দরকার ছিল হচ্ছে মেডিকেল ফিটনেস আছে কিনা। তো আমি আমাদের মানবাজার মানে যে বিওমিস আছে ওর সঙ্গে কথা বলে ওনাকে চেক আপ করে নিয়েছি যে উনি স্টেবলই আছেন। তো তারপরে আমরা প্রশাসনিক পদক্ষেপ নিয়ে ওনাকে আমরা এমএলআরসি আদ্রাতে শিফটেড করেছি এবং আজকেই ওখানে শিফটেড হয়ে গেছেন। ওখানে ওনার থাকা খাওয়ার সমস্ত বন্দোবস্তই থাকবে, কোনো অসুবিধা হবে না আর।